আসসালামু আলাইকুম, আমি আব্দুর রহমান চলন্তিকা থেকে আরো একবার ঈদ আপডেট নিয়ে প্রিমিয়াম দুবাই জুম ফেব্রিক্সের এবারের ঈদ কালেকশনের খুবই ভাইরাল একটি প্রোডাক্ট আমাদের আউটলেটে। এটা ফোর পিসের একটি পার্টি সেট। এটার সাথে মোটামুটি সবাই আপনারা পরিচিত। আউটলেট থেকে ভিডিও পোস্ট করার অত একটা সময় হচ্ছে না হাতে। আমি জাস্ট আজকের ভিডিওতে এটার কালারগুলো কি কি এখনো স্টকে আছে সবগুলো দেখিয়ে দিচ্ছি। আর যারা এই ভাইরাল প্রোডাক্টটাকে ঈদের আগে হোম ডেলিভারিতে পারচেস করতে চান তারা আজকের ভিডিও দেখে প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। আমরা পঁচিশ হাজার পর্যন্ত আমাদের অনলাইন সার্ভিসটা অ্যাভেলেবেল রেখেছি। শুরুতে যে কালারটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে আপনার লেমন কালার, একদমই ইউনিক এবং ব্র্যান্ড নিউ একটি কালার। লেমন কালারটা জুম ফেব্রিক্সের এক্সট্রা কোটি, কোটিটা খুবই গর্জিয়াস, অল ওভার কোটিতে হচ্ছে সুইং করে বসানো দুবাই লেস, হুররাম স্লিভস, একদমই ঢোলা হুররাম স্লিভস। আর স্লিভসের প্রত্যেকটা লেয়ারও কিন্তু পেয়ে যাবেন অথেন্টিক দুবাই লেস, হোয়াইট কালারের ফুল স্লিভসের ইনার, বডি ফিটিং এর জন্য সেম ফেব্রিক্সের একটি বেল্ট, যেখানে কিন্তু সেম ভাবে দুবাই লেস সুইং করা পাবেন এবং প্রত্যেকটার সাথেই সেম ভাবে জুম ফেব্রিক্সের কালার ম্যাচিং করা একটি ওড়না হিজাব পেয়ে যাবেন। একটু হিজাবটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সেম জুম ফেব্রিক্সের প্রোডাক্ট। হিজাবটা দেখতে পাচ্ছেন এবং হিজাবের একটি পাশে সেম ভাবে অথেন্টিক দুবাই লেসটা থাকবে। এই টোটাল ফোর পিসের পার্টি সেট যেটা এবারের ঈদ কালেকশন আমরা দিচ্ছি আপনাদের দুই হাজার আটশো টাকায়। আপনারা আউটলেট ভিজিট করবেন পার্টি বোরকাগুলো পারচেস করতে যারা ঢাকা এবং ঢাকার আশপাশে রয়েছেন। লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। প্রোডাক্টের সাইজ থাকবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। বাকি কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, জাস্ট কালারের আপডেটটাই দিয়ে দিচ্ছি, ডিটেলস একদমই সেম। যারা অনলাইনে অর্ডার করবেন তারা জাস্ট এখান থেকে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। হোয়াইটের সাথে ডিপ মেরুন কালারটা, মেরুনের আরও একটি কালার রয়েছে, ওটা হচ্ছে ডিপ কলিজা কালার, আপনারা দেখে নেবেন, আমাদের আরও বেশ কয়েকটা ভিডিও রয়েছে। এটা হচ্ছে মেরুন কালারটা হোয়াইটের সাথে, সাইজগুলো হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইসটা হচ্ছে দুই হাজার আটশো টাকা। বেবি পিঙ্ক কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন বেবি পিঙ্ক হোয়াইটের সাথে। যারা লাইট কালার পছন্দ করেন এই বেবি পিঙ্কটাকেও পারচেস করতে পারেন। ডিটেলস সেম, জুম ফেব্রিক্সের প্রোডাক্ট, অথেন্টিক দুবাই লেসের কম্বিনেশনে তৈরি করা, হোয়াইট কালারের ইনারের সাথে থাকবে বেল্ট এবং হিজাব। ফোর পিসের সেট, প্রত্যেকটার হচ্ছে তিনটা করে সাইজ থাকবে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। অনলাইনের ভাইরাল পানি কালারটা দেখতে পাচ্ছেন, হোয়াইটের সাথে চমৎকার কালার কম্বিনেশনে পানি কালারটা পাচ্ছেন। অল ওভার কোটিতে দেখতে পাচ্ছেন এখানে সুইং করা রয়েছে দুবাই লেস। ফোর পিসের পার্টি সেট, আপনারা চলে আসবেন আউটলেটে পারচেস করতে। আউটলেটের লোকেশন আবারও দিচ্ছি, ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের চমৎকার কালার কম্বিনেশন, ব্ল্যাক লাভার এটাকে পারচেস করতে পারেন। সেম ডিটেলসে জুম ফেব্রিক্সের product, fifty two, fifty four এবং ফিফটি সিক্স তিনটা সাইজে পাবেন। প্রাইসটা হচ্ছে দুই হাজার আটশো টাকা। দেখিয়ে দিচ্ছি বোটল গ্রিন কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে গ্রিন কালারটাও পেয়ে যাচ্ছেন হোয়াইটের সাথে কালার কম্বিনেশনে, একদমই ফ্রি সাইজের হুডাম স্লিভস, এখানে প্রত্যেকটা লেয়ারে দুবাই লেস, হোয়াইট কালারের ফুল স্লিভসের ইনার, একটি বেল্ট এবং হিজাব সহ ফোর পিসের সেট দুই হাজার আটশো টাকায়। দেখা হচ্ছে নেক্সট ঈদ কালেকশনের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।